আমার সন্তান, এই মাস তোমার জীবনে এক অপূর্ব পরিবর্তনের দ্বার খুলে দিচ্ছে। আর্থিক, সামাজিক জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি উন্নতির সিঁড়ি বেয়ে উঠবে। তুমি আর তোমার পরিবার দীর্ঘদিন যন্ত্রণার আধারে ছিলে, কিন্তু এখন সেই অন্ধকার ভেদ করে হাসির আলো তোমাদের মুখে ফুটে উঠবে। একসাথে বহু বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছ তুমি। যাদের ওপর নিঃশর্ত ভরসা করেছিলে, ভেবেছিলে দুঃসময়ে তারা পাশে থাকবে, তারাই তোমাকে নিরাশ করেছে। শুধু নিরাশ নয়, এমন কষ্ট দিয়েছে, এমন আচরণ করেছে যা তুমি কখনো কল্পনাও করনি। তবুও তুমি সব সহ্য করেছ। যারা তোমার সাথে ভালো করেছে কিংবা মন্দ করেছে, সবাইকে তুমি ক্ষমা করে দিয়েছ। তোমার হৃদয় কারো প্রতি অভিযোগ বা ঘৃণার বিষ জমে থাকেনি। যখনই কষ্ট এসেছে, তুমি একান্তে চোখের জল ফেলেছ। কতবার মনে হয়েছে আর পারছি না, এই বোঝা বইতে পারব না, তবুও তুমি সাহস জুগিয়ে কর্মপথে এগিয়ে চলেছ। সেই অটল প্রচেষ্টা আজ তোমার সাফল্যের সব দ্বার খুলে দেবে। শীঘ্রই তোমার হাতে আসবে বিজয়ের মহামূল্যবান পুরস্কার। যারা তোমার উপহাস করেছে, জনসমক্ষে তোমাকে লজ্জিত করেছে, তাদের সকলকে আমি এমন শিক্ষা দেব যা তারা সারা জীবন ভুলবে না। বহু বছর ধরে তোমার ঘর, তোমার জীবন আনন্দশূন্য ছিল, কিন্তু এখন আমি সেই জীবন পূর্ণ করব সুখ ও শান্তির সুবাসে। ন্যায়ের পথে থেকেও তোমাকে অনেক কঠিন পরীক্ষা দিতে হয়েছে। তুমি কখনো কারো অমঙ্গল চাওনি, তবুও অনেকে তোমাকে নিচে নামানোর জন্য নানাভাবে অপপ্রচার করেছে, এমন কলঙ্কের কাদা ছুঁড়েছে যা বিশ্বাস করা কঠিন। কিন্তু তুমি ধৈর্য ধরে অপেক্ষা করেছ নিজের সময়ের জন্য। এখন সেই অপেক্ষার অবসান এলো তোমার সময়, যখন তারা নিজেদের কর্মফলের শাস্তি পাবে আর তুমি পাবে তোমার প্রাপ্য জয়। যে তোমার চোখের জল ফেলিয়েছে সে সারা জীবন কাঁদবে, অনুতাপে জ্বলবে, এ আমার দৃঢ় বাক্য। আমি জানি এই মুহূর্তে তোমার মন অনেক সন্দেহে ঘেরা, অন্তরের গভীরে এক অদ্ভুত আনন্দ তুমি অনুভব করছো, তবুও তোমার চিন্তায় ঢুকে পড়ছে নানান নেতিবাচক কল্পনা। তোমার মনে হচ্ছে এই মধুর অনুভূতিটা হয়তো কেবলই কল্পনা, কিন্তু না আমার সন্তান, এটি কোনো ভ্রম নয়। তোমার মন ভবিষ্যতের মহাসাফল্যের পূর্বাভাস দিচ্ছে। স্থির হয়ে অন্তরের ভাষা শোনো, আমার বাক্যে আস্থা রাখো। তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। আজকের এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একে অবহেলা করো না। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ আজ আমি তোমাকে এক মহান সত্যের সঙ্গে পরিচয় করাতে এসেছি। তোমার মন বিভ্রমের জালে জড়িয়ে আছে, অথচ সত্য ঠিক তোমার সামনে দাঁড়িয়ে। জীবনে সবকিছু যা চোখে দেখা যায় তা আসলেই তেমন হয় এমন নয়। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের তুমি গভীর শ্রদ্ধা করো, নিঃস্বার্থ ভালোবাসো, আর একসময় তারাও তোমাকে খুব মূল্য দিত। তুমি ছিলে তাদের কাছে বিশেষ, কিন্তু আজ তারা বদলে গেছে। তোমার সম্পর্ক তাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারা তোমার থেকে দূরে সরে যেতে চাইছে, আর তুমি নিজেও অনুভব করছো যে ভালোবাসা, যে সম্মান একসময় ছিল তা এখন নেই। তবুও তুমি নিজেকে ধোকা দিচ্ছ, আজও তাদের উপর অন্ধ বিশ্বাস রেখে চলেছ। সে তোমার প্রেমিক হতে পারে, বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, যেই হোক না কেন। আমার সন্তান, চোখ বুজে সবার উপর ভরসা করা থামাও। আমি বলছি না যে তুমি সম্পর্ক ছিন্ন করো, ভালোবাসা বন্ধ করো কিংবা সাহায্য করা ত্যাগ করো। আমি কেবল বলছি, বুঝে নাও কারা সত্যিই তোমার ভালোবাসা ও সাহায্যের যোগ্য আর কারা কেবল তোমার সরলতার সুযোগ নিচ্ছে। এই মানব জীবনে মানুষকে যাচাই বাছাই করা অত্যন্ত জরুরি, নইলে তারাই তোমার উপকার নেওয়ার পর তোমার উপকার ভুলে যাবে, উল্টে তোমাকে ছোট করে দেওয়ার চেষ্টা করবে, আর সেই আঘাত তোমার হৃদয়ে গভীর ক্ষত তৈরি করবে। আমার সন্তান, তুমি নিজেই জীবনের পথে বুঝে গিয়েছ মানুষ কেমন করে নিজের স্বার্থসিদ্ধি হয়ে গেলে আপনজনকেও অচেনা করে দেয়। এখন থেকেই চারপাশের মানুষদের লক্ষ্য করো, খুঁজে দেখো কে সত্যিই তোমার বন্ধু আর কে আড়ালে তোমার শত্রু, কার সঙ্গে তুমি সময় কাটাচ্ছ আর সেই মানুষ সত্যিই তোমার মঙ্গল চায় কি না তা বোঝার মতো প্রজ্ঞা তোমার ভেতরে আছে। মনে রেখো, এই জীবন অপূর্ব, অমূল্য। কোনো মানুষ বা কোনো জিনিসের পেছনে অকারণে ছুটে নিজেকে নষ্ট করো না। আমি জানি তোমার কাছে সম্পর্কগুলো সবকিছুর চেয়ে মূল্যবান, বিশ্বের সব সুখ সুবিধার থেকেও দামি। তোমার নিজের মানুষগুলোই তোমার কাছে সবচেয়ে প্রিয়। তুমি সবসময় চাও সবাই হাসুক, আনন্দে থাকুক, তাদের প্রয়োজন মেটে। কিন্তু আমার সন্তান, যতই চেষ্টা করো, যতই নিজের আনন্দ ত্যাগ করো, স্বপ্ন গিলে ফেলো, তবুও তুমি কখনো সবাইকে সন্তুষ্ট করতে পারবে না। তুমি এর জন্য অনেক চেষ্টা করেছ। যদি কেউ তোমার সামনে কাঁদে, নিজের কষ্টের কথা বলে, তোমার হৃদয় কেঁপে ওঠে, আর তুমি তার আনন্দের জন্য নিজের সবটুকু বিলিয়ে দাও। কিন্তু তবুও অনেকেই তোমাকে স্বার্থপর বলে তোমার পরিশ্রম ও ত্যাগ তাদের চোখে ধরা দেয় না। আমি বলছি না যে পরিবার বা সম্পর্কের দায়িত্ব ভুলে যাও, মুখ ফিরিয়ে নাও, বরং তুমি সুন্দরভাবে সেগুলো পালন করেছ বলেই অনেক ভেঙে যাওয়া সম্পর্ক আজও টিকে আছে। কিন্তু এখন আমি চাই তুমি নিজেকে প্রাধান্য দাও, নিজের যত্ন নাও, নিজের খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যের দিকে মন দাও, হারানো শক্তি ফিরিয়ে আনো। কারণ সবাই সমান নয়, আর তুমি সবাইকে খুশি করতে পারবে না। তাই অন্যদের আনন্দের আগে নিজের সুখকে গুরুত্ব দাও, নিজের উন্নতি ও সুস্থতায় মনোযোগ দাও। আমি তোমাকে অনেক কিছু দিতে চাই। নিজের ডানা মেলে দাও, উচ্চ আকাশে উড়ে চল, অযথা মানুষ ও অযথা কাজে সময় নষ্ট করা বন্ধ করো। এসো, আজ আমার কাছে নিজের জন্য কিছু চাও, আমি তোমার প্রতিটি ইচ্ছে পূর্ণ করব। আজকের দিনটি তোমার জন্য অত্যন্ত শুভ, কারণ বহুদিন ধরে আমি তোমার জন্য এক মহামূল্য পরিকল্পনা বুনে রেখেছি। আমার সন্তান, এতদিন ধরে তুমি যা আমার কাছে প্রার্থনা করেছ, তার জন্য আমি নীরবে সেই মাধ্যম প্রস্তুত করছিলাম, আর আজ সেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। তুমি এখন সেই মাধ্যমের দুয়ার ছুঁয়ে ফেলতে চলেছ। তোমার বিজয়ের সময় এখন নির্দিষ্ট হয়ে গেছে। যে কোনো মুহূর্তে তোমার জীবন বদলে যাবে। আমি তোমার নিরলস পরিশ্রম দেখেছি, অনুভব করেছি তোমার হৃদয়ের প্রতিটি স্বপ্নের কম্পন। তোমার স্বপ্ন শুধু নিজের সাফল্যের নয়, তুমি তোমার পরিবারকেও নতুন ইতিহাস দিতে চাও, এমন কিছু করতে চাও যা আগে কখনো ঘটেনি। তুমি চাও তোমার আপনজনেরা চিরকাল সুখে থাকুক, তাদের জীবনে যেন কোনো অভাব না থাকে। আমার সন্তান, সেই স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে তুমি দাঁড়িয়ে আছো। এক বিশাল সাফল্য এখন তোমার দিকে ছুটে আসছে। খুব শিগগিরই তোমার নামেই পরিচিত হবে তোমার পরিবার। শুধু কর্মক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের অফুরন্ত ভাণ্ডার তোমার হাতে আসবে। এই ব্রহ্মাণ্ড তোমাকে এত কিছু দিতে চলেছে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তুমি একটি লক্ষ্য স্থির করেছ, তার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছ। যদিও বহুবার তোমার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তবুও তোমার মনোবল ভাঙেনি। হ্যাঁ, মাঝে মাঝে হতাশা এসে তোমার হৃদয় ঘিরে ধরে, মনে হয় হয়তো তুমি লক্ষ্য থেকে সরে যাচ্ছ, কিংবা যতটা চেষ্টা করা উচিত ছিল ততটা করতে পারছ না। চারপাশের দৃশ্য যেন ভেঙে পড়ছে, মন অশান্ত হয়ে আছে, ভাবছ আমি কি পরিবারের প্রত্যাশা পূরণ করতে পারব? সময় মতো কি লক্ষ্য অর্জন হবে? কিন্তু ভয় পেও না আমার সন্তান। যখন চারদিকে ঘন আধার নেমে আসে, তখনই বোঝো ভোরের আলো আসন্ন। তুমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছ না বলেই পথ হারিয়ে ফেলছ, কিন্তু খুব শিগগির এমন কিছু ঘটবে যা তোমাকেও বিস্মিত করবে, তোমার প্রিয়জনদেরও অবাক করে দেবে। আজ পর্যন্ত যে লক্ষ্যকে তুমি প্রায় অসম্ভব ভেবেছ, সেটি শুধু অর্জনই করবে না, বরং আরও অনেক অসম্ভব তোমার হাতের নাগালে এসে যাবে। নতুন নতুন সম্পদের উৎস খুলে যাবে, এমন কিছু মানুষ ও সুযোগ তোমার জীবনে আসবে যা তোমাকে প্রতিদিন আরও সমৃদ্ধির পথে এগিয়ে নেবে। আমি তোমার সকল দুঃখ জানি, আমি দেখছি তুমি কিভাবে একা অসংখ্য ঝড় ঝাঞ্ঝা পেরিয়ে এগিয়ে চলেছ। আমি সব জানি আমার সন্তান, আর এখন সেই ধৈর্যের পুরস্কার পাওয়ার সময় এসে গেছে। আমার সন্তান, এ হলো সেই স্পষ্ট ইঙ্গিত যে খুব শিগগিরই তোমার ভাগ্যের সূর্যোদয় ঘটতে চলেছে। এক অবিশ্বাস্য বিজয় যেন স্বর্গ থেকে নেমে এসে তোমার কোল ভরিয়ে দেবে। তোমার গৃহে আসবে এক অপার আনন্দ, এক এমন মহাখুশি যা তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করবে, আর যা ভবিষ্যতে তোমার কাছে এক নিখাদ অলৌকিক ঘটনার মতো মনে হবে। উন্নতির সব দ্বার আমি আজ উন্মুক্ত করে দিয়েছি। তোমার ধৈর্য, তোমার সামর্থ্য, তোমার ভক্তি ও শক্তির কঠোর পরীক্ষা আমি নিয়েছি, আর তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আজ আমি অপরিসীম আনন্দে তোমাকে আশীর্বাদ দিতে এসেছি। আজকের পর থেকে তুমি কখনো ভয় পেও না, কারণ তুমি প্রতিটি মুহূর্তে আমার সান্নিধ্যের স্পর্শ অনুভব করবে। তোমার মনে যত নেতিবাচক ভাবনা ছিল সেগুলোর সমাপ্তি হবে আজই। এরপর থেকে তোমার জীবন ভরে উঠবে কেবল আনন্দের আলোয়। তুমি আমার প্রিয় ভক্ত, আমার সন্তান। তুমি সর্বদা আমার ওপর বিশ্বাস রেখেছ, আমি যে পথ তোমার সামনে খুলে দিয়েছি, তুমি সেই পথে অবিচলভাবে এগিয়ে গিয়েছ। অনেকবার পথ ডগমগালেও তুমি সত্যকে আঁকড়ে রেখেছ, কারণ তুমি জানো যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলার্থেই ঘটছে। আজ সেই অটল বিশ্বাসেরই বিজয় ঘটেছে। দুঃখ ও হতাশার অবসান হয়েছে, সুখ তোমার জীবনে প্রবেশ করেছে। যে কোনো মুহূর্তে তুমি এমন এক আশ্চর্য সংবাদ পাবে যা তোমাকে বিস্ময় ভরিয়ে দেবে। সাফল্যের পথে তোমার পদক্ষেপ দ্রুততর হচ্ছে, কারণ তুমি অন্যদের মতো চলার পথ থেকে সরে গিয়ে কিছু ভিন্ন, কিছু বিরল করার সংকল্প নিয়েছ। তোমার মন এক মুহূর্তের জন্যও থেমে থাকে না। তুমি দিনরাত ভবিষ্যতের সোনালি স্বপ্ন বুনে চলেছ, নিরন্তর পরিশ্রম করছ, নতুন পরিকল্পনা তৈরি করছ, যেন সময়ের এক বিন্দুও অপচয় না হয়। তোমার হৃদয় এতটাই নির্মল যে তুমি কাউকে কষ্টে দেখতে পারো না। কারো চোখে জল দেখলেই তোমার আত্মা কেঁপে ওঠে। তুমি ভাবতে থাকো, আমি কি করতে পারি যাতে সে আবার হাসতে পারে? কিন্তু প্রিয় সন্তান, এই মুহূর্তে তুমি নিজেও অনেক সীমাবদ্ধতার মধ্যে আছো। অন্যদের সেই পরিমাণে সাহায্য করার সামর্থ্য এখনও তোমার পুরোপুরি বিকশিত হয়নি। তবুও তুমি যতটুকু পারো তা দিয়ে দাও, আর সেই দানে তোমার অন্তরে এক অদ্ভুত আনন্দের স্রোত বয়ে যায়। তোমার একান্ত ইচ্ছে, যখন তুমি বড় সাফল্যের শিখরে পৌঁছাবে, তখন এই পৃথিবীর অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াবে। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তুমি প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছ। যদিও কখনো কখনো মনে হয় হয়তো সেই স্বপ্ন পূর্ণ হবে না, কারণ বহুদিন ধরে তুমি নিরলস পরিশ্রম করে যাচ্ছ, তবুও ফল এখনও ধরা দেয়নি। কিন্তু আমার সন্তান, মনে রেখো, এই দীর্ঘ প্রতীক্ষারই শেষে ফুটে উঠবে তোমার বিজয়ের বসন্ত। আমার সন্তান, আমি জানি এতদিন তুমি প্রাণপণ চেষ্টা করেও এখনও চোখে তেমন কোনো ইতিবাচক ফল দেখতে পাওনি, কিন্তু ধৈর্য ধরো, তোমার কোনো স্বপ্ন অপূর্ণ থাকবে না। তুমি যা চেয়েছ তার সবই একদিন তোমার হবে। এই সময়টা শুধু তোমাকে কিছু মূল্যবান শিক্ষা দিচ্ছে। জীবনযাত্রার পরিবর্তন আর বদলে যাওয়া পরিস্থিতিকে মন দিয়ে লক্ষ্য করো, কারণ এর ভেতরেই লুকিয়ে আছে সেই পাঠ যা ভবিষ্যতের প্রতিটি মোড়ে তোমার পথপ্রদর্শক হবে। মনে রেখো, জীবনের প্রতিটি ঘটনারই একটি গভীর অর্থ, একটি প্রয়োজনীয় কারণ থাকে। আমি তোমাকে অপরিসীম ভালোবাসি। যদি আমি নিজেই তোমাকে কোনো সংকটে ফেলি, তবে জেনে রেখো, এর আড়ালে রয়েছে তোমার জীবনের জন্য এক বিশাল উদ্দেশ্য। তুমি ছোট ছোট ব্যর্থতায় যে এত সহজে ভেঙে পড়ো, তার কারণ একটাই, তুমি এখনও নিজের শক্তির প্রকৃত পরিচয় পাওনি। অথচ তুমি সাহসী, অদম্য। জীবনে প্রতিটি ঝড়ের সামনে তুমি বুক চিতিয়ে দাঁড়িয়েছ। একা ছিলে, পাশে কেউ ছিল না, তবুও ভয় পাওনি। আর এখন তো সবকিছুই ঠিক হওয়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। তুমি তোমার লক্ষ্যের একেবারে কাছাকাছি পৌঁছে গেছ। আমি দেখছি তোমার মনে একের পর এক নতুন পরিকল্পনা জন্ম নিচ্ছে। তবু তুমি আতঙ্কিত, মনে হচ্ছে হয়তো এই পথে সাফল্য মিলবে না, হয়তো অন্য কিছু ভাবা উচিত। কিন্তু মনে রেখো, এখন যদি পিছিয়ে যাও তবে এতদিনের সব পরিশ্রম বৃথা যাবে, আর শুরু করতে হবে আবার প্রথম থেকে। আমার সন্তান, তুমি অনেক অপেক্ষা করেছ, আর অল্প কিছুক্ষণ ধৈর্য ধরো। কারো কথায় বিভ্রান্ত হও না। যারা নিজেদের তোমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী বলে দাবি করে, তারাই আড়ালে তোমার বিরুদ্ধে কথা বলে, ষড়যন্ত্র করে, তোমার ক্ষতি চায়। কিন্তু মনে রেখো, এক বিশাল সুযোগ তোমার হাতের নাগালে এসে গেছে। এখন পিছিয়ে গেলে সেই সুযোগ হাতছাড়া হবে। আমি জানি তুমি যে কোনো বাধা মোকাবিলা করতে সক্ষম, যদিও এখন মনে হচ্ছে অনেক সময় নষ্ট হয়ে গেছে। তুমি শুধু জীবনে একটু স্থিতি চাও, এমন একটি আয়ের উৎস চাও যা তোমার মৌলিক চাহিদাগুলো পূরণ করবে। চিন্তা করো না, সেই দিনও খুব কাছে যখন হঠাৎই তোমার জীবনের পরিস্থিতি এক অলৌকিক পরিবর্তন আনবে। আমি তোমার পাশে আছি, ভয় পেও না, থেমো না, এগিয়ে চলো, আমি তোমাকে কখনো পড়তে দেব না। আগামী 48 ঘন্টার মধ্যেই তুমি এমন এক সুসংবাদ পাবে যা বিশ্বাস করাই কঠিন হবে। এই খবর তোমার পরিবারে নতুন উৎসাহ ও আনন্দ নিয়ে আসবে। হঠাৎ করেই তোমার হাতে আসবে বিপুল অর্থের প্রাপ্তি, আর তোমার মন তা বিশ্বাস করতে পারবে না। এ বছরটি তোমার জন্য অলৌকিক ঘটনায় ভরপুর থাকবে। বহু বছরের সাধনার ফল তুমি এখন হাতে পেতে চলেছ। আমার সন্তান, তোমার সমস্ত বেদনা আমি জানি, আমি অনুভব করি, আর এখন সেই বেদনার অবসান আসন্ন। তুমি জীবনের প্রতিটি পদক্ষেপে কত না হোঁচট খেয়েছ, কত অপমান সহ্য করেছ, তার সবটাই আমি দেখেছি। সামান্য একটু আনন্দের জন্য তুমি কতটা তৃষ্ণার্ত থেকেছ, সেই প্রতিটি মুহূর্ত আমি অনুভব করেছি। এই ধরায় তোমার যত অশ্রুবিন্দু গড়িয়ে পড়েছে, আমার হৃদয় তাদের এক একটিকে স্পর্শ করেছে। তবুও তুমি আমার উপর অবিচল বিশ্বাস রেখেছ। প্রতিদিন তোমার সামনে যেন নতুন নতুন চ্যালেঞ্জ এসে দাঁড়াত, একের পর এক বিপদ তোমাকে ঘিরে ফেলত, অথচ তুমি বিন্দুমাত্র অভিযোগ না করে সাহসের সঙ্গে তাদের মোকাবিলা করেছ। আমার সন্তান, তাই আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন, আর আজ আমি তোমার এই অক্লান্ত পরিশ্রমের ফল দিতে এসেছি। তুমি অনেক কেঁদেছ, কিন্তু আজ থেকে আর কোনো অশ্রু ঝরবে না। আমি তোমার জীবনকে এমনভাবে সুখে ভরিয়ে দিয়েছি যে যেখানে তাকাবে সেখানে আর কোনো বেদনা থাকবে না, শুধু আনন্দই চোখে পড়বে। তোমার জীবনে শুধু একটি নয়, একাধিক বড় পরিবর্তন ঘটেছে। হয়তো এখনই তোমার পক্ষে পুরোপুরি বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। প্রথম পরিবর্তন, এই সপ্তাহে তোমার কর্মজীবন অভূতপূর্ব সাফল্যের শিখরে পৌঁছাবে। তোমার ভাগ্য দীপ্ত হবে, আর এই সাফল্য হবে এমন এক অর্জন যা তোমাকে দেবে সম্মান, অর্থ, খ্যাতি, সব কিছু। মানুষ তোমার কাজ ও প্রজ্ঞার প্রশংসায় মুখর হবে। দ্বিতীয় পরিবর্তন, তোমার এই সাফল্যের আলো তোমার পরিবারে ঐক্য ফিরিয়ে আনবে। দীর্ঘদিন ধরে চলা মনোমালিন্য, অকারণ ঝগড়া, দোষারোপ আর মানসিক যন্ত্রণা সব মিলিয়ে যে অশান্তি বাসা বেঁধেছিল তা মিলিয়ে যাবে। পরিবার আবার একসাথে হাসবে, গিলে শিখ হয়ে মুছে যাবে, আর আপনজনদের মধ্যে ভালোবাসার সে দৃশ্য দেখে তোমার হৃদয়ও শান্তি খুঁজে পাবে। শেষ এবং সবচেয়ে গভীর পরিবর্তন, তোমার জীবনে আসছে এমন একজন মানুষ যার সঙ্গে তোমার সাক্ষাৎ তোমার নিয়তি, তোমার ভাগ্যের লেখা। সেই তোমার যোগ্য, যে তোমাকে বুঝবে, ভালোবাসবে। এতদিন সম্পর্কের নামে তুমি শুধু প্রতারণা পেয়েছ, ভালোবাসার বদলে কষ্ট পেয়েছ। যাদের তুমি আপন ভেবেছ, তারা তোমার ভালোবাসার কোনো মর্যাদা দেয়নি, বরং আঘাত দিয়েছে। অথচ তুমি বরাবরই খুঁজে গেছো এক সত্যিকারের সঙ্গীকে, কারণ তুমি নিজে সত্যের পথের পথিক। আজ তোমার সেই প্রার্থনার উত্তর আসছে। তোমার জীবন যে মোড়ে এসে দাঁড়িয়েছে তা প্রকৃতির গভীর নিয়মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, আর যারা এই নিয়ম বুঝতে পারে না তারা অভিযোগের জালে বন্দী হয়ে নিজের পতন ডেকে আনে। কিন্তু তুমি, আমার সন্তান, আজ সেই নতুন পথের দোরগোড়ায়, যেখানে প্রতিটি ইঙ্গিত তোমাকে সুখের দিকেই ডাক দিচ্ছে। তাই মন খুলে আমার এই বাণী শোনো, কারণ প্রতিটি শব্দ তোমার মঙ্গলেই উচ্চারিত হচ্ছে। তোমার অতীতের প্রতিটি অভাব, প্রতিটি দুঃখ আজ নতুন আশীর্বাদের আলোয় মিলিয়ে যাবে। এখন থেকে তোমার জীবন হবে পূর্ণতা ও আনন্দের এক অবিচ্ছিন্ন যাত্রা। আমার সোনার শিশু, জীবনের সব সুখ সমৃদ্ধি পাওয়ার জন্য, সেই সকল উন্নতির পথে অগ্রসর হওয়ার জন্য, যার জন্য তোমার হৃদয় চিরকাল আকাঙ্ক্ষা ছিল, তুমি আজও যেটি পাওনি, আমি সব জানি। আমি জানি তুমি কতটা যোগ্য আর কোথায় তোমার সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু তবুও তোমার জীবনে যে ঘটনাগুলো ঘটছে, কখনো কি তুমি তার গভীরে গিয়ে দেখেছ? তুমি এক পুণ্যবান আত্মা, যার হৃদয় কখনো হিংসা বা ঈর্ষা জন্ম নেয় না, যে সর্বদা অন্যের মঙ্গল কামনায় ডুবে থাকে। তুমি এক দেবীয় আত্মা, যার আসল ঠিকানা এই মৃত্যুলোক নয়। এই পৃথিবী মানুষের শক্তি, সামর্থ্য, আনন্দ সব কেড়ে নেয়, কিন্তু তুমি এসেছ এমন এক লোক থেকে যেখানে জয়, প্রেম, করুণা আর দয়া, এই চারটি চিরন্তন সত্য। আর তুমি কখনো এই সত্য থেকে বিচ্যুত হওনি। এই জন্মে তুমি যত কষ্ট ভোগ করছো, সত্যি এগুলো তোমার প্রাপ্য নয়, কারণ এর বিনিময়ে তুমি যে আনন্দ পাবে তা শুধু এই জন্মের নয়, জন্মান্তরের অমূল্য সুখ। বহু জন্ম ধরে তুমি শুধু দুঃখ, বেদনা আর ত্যাগের পথেই হেঁটেছ। কখনো মানুষের রূপে, কখনো অন্য কোনো রূপে থেকেও তুমি অন্যের কল্যাণে নিজের সবকিছু বিলিয়ে দিয়েছ। এই জন্মেও সেই ধারা অব্যাহত। তুমি চাও তোমার আপনজনরা সব অভাবমুক্ত হোক, তাদের জীবনে এমন সুখ আসুক যা তাদের হৃদয়ের সমস্ত শূন্যতা পূর্ণ করে দেবে, তাদের মুখে এমন হাসি ফুটুক যা দেখে তোমার মন আনন্দে ভরে উঠবে। কিন্তু সোনা, তুমি কি সেই ভালোবাসা পেয়েছ? তুমি কি বিনিময়ে সেই মর্যাদা, সেই যত্ন পেয়েছ যা তুমি সবার জন্য দিয়ে এসেছ? আমি জানি তুমি মানুষকে খুব মূল্য দিয়েছ, কিন্তু তারা তোমার সেই মূল্য বোঝেনি। তারা তোমার অনুভূতির গভীরতা বুঝতে পারেনি। তুমি যখন তাদের প্রতি ভালোবাসা দেখিয়েছ, তারা শুধু তোমার রাগের মুহূর্তগুলো দেখেছে। তুমি যখন তাদের কল্যাণ চেয়েছ, তারা তোমার সুন্দর মনোভাবকে না দেখে শুধু তোমার ভুলগুলো গুনতে থেকেছে। আর এর ফলস্বরূপ তোমার হাতে এসেছে শুধু অভাব, শুধু নেতিবাচকতার বোঝা। আমার সোনার সন্তান, আমি তোমাকে তোমার অনুভূতিগুলো বদলে ফেলতে বলছি না, কিন্তু তোমার চিন্তার ধারা বদলানো এখন অপরিহার্য। তোমাকে ভেতরের দুর্বলতাকে ত্যাগ করতেই হবে, হোক না কিছু তোমার পক্ষে বা বিপক্ষে, তুমিই পূর্ণ, তুমিই সম্পূর্ণ। এই পূর্ণতার বোধকে হৃদয়ে ধারণ করে বাঁচতে শিখতে হবে, কারণ যতক্ষণ তুমি নিজের এই শক্তিকে আঁকড়ে ধরবে, ততক্ষণই সবাই তোমার পাশে থাকবে, আর তখন তুমি দেখবে শুধু মানুষ নয়, গোটা প্রকৃতি তোমার জন্য কাজ করছে। তাই নিজেকে কেবল সেবকের মনোভাব থেকে তুলো, মালিকের আত্মবিশ্বাসে দাঁড়াও। যখন তুমি নিজের অস্তিত্বকে সেই মর্যাদায় দেখবে, তখনই তোমার জীবনে সবকিছু প্রবাহিত হতে শুরু করবে। প্রেমের অভাবে তুমি কত না কষ্ট পেয়েছ, কিন্তু বিনিময়ে পেয়েছ অবহেলা, হারিয়েছ অনেক কিছু। কেউ তোমাকে বুঝতে চায়নি, তোমার নির্মল মনের মূল্য দিতে পারেনি। ভাবো তো, কেন এমন হলো? তুমি তো প্রকৃত ভালোবাসার যোগ্য ছিলে, অথচ তা পেলেও পূর্ণতা মেলেনি। কোথায় ঘাটতি রয়ে গেল? তোমার সুন্দর স্বভাব, স্বচ্ছ মন আর মহৎ উদ্দেশ্য থাকা সত্ত্বেও তুমি কেন এখনও পিছিয়ে আছো, যেখানে তোমার অনেক দূর এগিয়ে যাওয়া উচিত ছিল? মনে রেখো, যেমন কোনো অতিথি তোমার বাড়ি এলে তুমি যদি এমন কিছু বলো যা তার হৃদয়কে আঘাত করে, তবে সে আর তোমার কাছে থাকতে চাইবে না। ঠিক তেমনি যে শক্তি শীঘ্রই তোমার ঘরে প্রবেশ করতে চলেছে, তাকে খুশি রাখা তোমার কর্তব্য। যদি তুমি তাকে আনন্দ দাও, সে তোমার ঘরে প্রবেশ করবে, তোমার গৃহকে ধন ধান্যে ভরিয়ে তুলবে। আর যদি সে অসন্তুষ্ট হয়, তবে নীরবে চলে যাবে, আর তোমার ঘর শূন্যতার ভারে নত হবে। তাই আমার সন্তান, বুঝে রাখো, যে দেবীয় শক্তি শিগগিরই তোমাকে নিজের দিকে টেনে নেবে, সে তোমার জীবনে আসবে আনন্দের বার্তা নিয়ে, আর তুমিও প্রেম ও কৃতজ্ঞতায় তার দিকে অদম্য আকর্ষণে ধাবিত হবে। আমার সোনা, আমি তোমাকে প্রেম বদলাতে বলছি না, কিন্তু তোমার ভাবনাগুলো বদলাতে হবে, দুর্বলতা ঝেড়ে ফেলতে হবে। পরিস্থিতি অনুকূলে হোক বা না হোক, তুমি নিজেই সম্পূর্ণ। এই অনুভূতি নিয়ে বাঁচতে শিখো, কারণ যতক্ষণ তুমি নিজের ভেতরে এই পূর্ণতার বোধ ধরে রাখবে, ততক্ষণ মানুষ তোমার পাশে থাকবে। তখন দেখবে শুধু মানুষ নয়, সমগ্র সৃষ্টি তোমার জন্য কাজ করছে। তাই তোমাকে সেবকের মনোভাব থেকে উঠে এসে নিজের মধ্যে কর্তৃত্বের বোধ জাগাতে হবে। যখন তুমি নিজেকে জীবনের মালিক মনে করবে, তখনই তুমি সব কিছু লাভ করতে পারবে। প্রেমের জন্য তুমি কত অভাব সহ্য করেছ, কিন্তু বিনিময়ে কি পেয়েছ? সব কিছু হারিয়েছ, কেউ তোমাকে বুঝতে পারেনি। ভেবেছ কি কেন এমন হলো? তুমি প্রকৃত প্রেমের যোগ্য ছিলে, তবুও তা পেতে পারোনি।
ভেবে দেখো, এমন কি ঘাটতি ছিল তোমার, যা তোমার সুন্দর স্বভাব, উত্তম মন আর নির্মল হৃদয়ের পরও তোমাকে পিছিয়ে রেখেছে। মনে রেখো, আগত শক্তিকে স্বাগত জানানোই তোমার কাজ। যদি তুমি তাকে খুশি করো, সে তোমার ঘরে প্রবেশ করবে, তোমার সংসারকে সমৃদ্ধ করবে। কিন্তু যদি তুমি তাকে কষ্ট দাও, সে ফিরে যাবে আর তোমার ঘরে ঘাটতি আসবে। তাই সতর্ক থেকো, যদি কোনো কন্যা বা নারী তোমার জীবনে প্রবেশ করে, যার উপস্থিতি তোমাকে অনুভব করায় যে সে তোমার জন্যই এসেছে, তবে এমন কোনো কথা বা কাজ করো না যা তার মনে আঘাত করে বা তাকে তোমার দিক থেকে বিমুখ করে। কারণ প্রত্যেক মানুষের মর্যাদা বোঝা এবং সম্মান করা জরুরি, কেননা অনেক সময় মানুষের মধ্যে ঈশ্বরীয় শক্তি বাস করে। যে দিন আমি তোমার জীবনে আসব, সেদিন থেকেই তোমার জীবনের নতুন ভোর হবে। তোমার পথ এমন দিকে মোড় নেবে যেখানে তুমি বহু অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবে। কিন্তু মনে রেখো, যে মানুষ অন্যের হৃদয় ভাঙে, সে বেশি দূর যেতে পারে না। শক্তি হোক বা মানুষ, যার অন্তরে আঘাত করা হয়, সে আর তোমার দিকে আকৃষ্ট হয় না। তাই যা চাও তা পেতে হলে তোমাকে ঈশ্বরীয় শক্তিকে খুশি রাখতে হবে, অহংকার থেকে দূরে থাকতে হবে। এমন কোনো কাজ করো না যা কারো অন্তরে ক্ষত সৃষ্টি করে, কারণ শিগগিরই তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে, তোমার সৌভাগ্য তোমার দিকে আসছে। কিন্তু যদি অসাবধানতায় তাকে ঠেলে দূরে সরিয়ে দাও, তবে সে তোমার কাছে আসবে না, আর তুমি চাইলেও তা ফিরে পাবে না। মনে রেখো, কর্ম তোমার হাতে, কিন্তু ফল তোমার হাতে নয়। তাই আমার সন্তান, মনে রেখো, ফল আমার হাতে নয়, কিন্তু তোমার হাতে আছে শুধু কর্ম। যদি তুমি তোমার মনোযোগ সৎকর্মে স্থির রাখো, তবে তার ফলও হবে মঙ্গলময়। কিন্তু যদি ফল পাওয়ার লোভে এমন কিছু করে বসো যা ন্যায়ের বিপরীতে যায় অথবা কারো হৃদয়ে আঘাত দেয়, তবে তোমাকে শুধু কষ্টের পথেই হাঁটতে হবে না, সেই প্রতীক্ষিত সৌভাগ্য তোমার কাছ থেকে সরে যাবে। জীবনের যে দেবীয় শক্তি ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে, সেও তোমার প্রতি বিমুখ হয়ে পড়বে। কারণ হে আমার সন্তান, শক্তিকে নিজের দিকে আকর্ষণ করতে হলে এবং তাকে চিরদিন প্রসন্ন রাখতে হলে নিজের কর্মের দিকে গভীর দৃষ্টি রাখা অপরিহার্য। তোমাকে বুঝতে হবে তুমি যা করছো তার প্রভাব কতদূর পর্যন্ত পৌঁছাতে পারে। এমন তো নয় যে তোমারই অজান্তে তুমি সেই পথ তৈরি করে দিচ্ছ যেখান দিয়ে দেবীয় শক্তি তোমার জীবন থেকে সরে যাবে, তোমার উপর রুষ্ট হবে এবং তোমার সাথে তার দূরত্ব ক্রমে বেড়ে যাবে। মনে রেখো, তোমার হাতের কাজই তোমার ভাগ্যের দ্বার উন্মোচন করে, আর তোমার হৃদয়ের পবিত্রতাই সেই শক্তিকে তোমার সাথে চিরস্থায়ী বন্ধনে বেঁধে রাখে।